আজ থেকে বিশ বছর পূর্বে কেশবপুর নামক এক গ্রামে প্রতিদিন রাতে দুই তিনটা অপমৃত্যুর ঘটনা ঘটত। সবাই একটা আতঙ্কের মাঝে থাকত। প্রয়োজন ছাড়া বিনা প্রয়োজনে সন্ধ্যার পরে কেউ ঘর থেকে বের হতো না, কারণ কারো জীবন নিরাপদ ছিল না। জীবন নিয়ে সবাই সংশয় ছিল। এভাবে প্রতিদিন চেনা অচেনা লোকের মৃত্যু ঘটে চলছে। কারো ঘাড় মটকানো, কোন লাশের বুক গর্ত করা, আবার কোন লাশের চোখ উপড়ানো বা চোখ নেই ইত্যাদি। তবে সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা হলো লাশগুলো প্রায় একই জায়গা বা কাছাকাছি স্থানে পাওয়া যেত। এইসব ঘটনার ফলে গ্রামের কয়েকজন যুবক মিলে যে স্থানে লাশ পড়ত ঠিক সেই জায়গায় একটি বড় শিমুল গাছে উঠে রাতের বেলায় থাকার সিদ্ধান্ত নিল। উদ্দেশ্য কে বা কারা এই হত্যাকাণ্ড ঘটায় তা স্বচক্ষে দেখা বেশ কঠিন অভিযান। ওরা সংখ্যায় পাঁচজন। মুরব্বী ও অভিভাবকদের অজান্তে তারা পাঁচজন এই সিদ্ধান্ত নিল, কারণ কোনো মুরব্বী এই অভিযানে ছেলেদের যেতে দিবে না। এক চাঁদনি রাতে ওরা পাঁচজন শিমুল গাছের মগডালে বসে অপেক্ষার প্রহর গুনছে, কখন তারা খুনের সেই লোমহর্ষক ঘটনা দেখবে। গভীর রাত পেরিয়ে অনেকক্ষণ হয়ে এলো। এবার দেখল কালো আকৃতির একটা জন্তু যার মুখ আয়নার মতো এবং দেহ মানুষের আকৃতির। জন্তুটার পুরো দেহ বড় বড় লোমে ঢাকা, আর তার উচ্চতা প্রায় দশ মাইনাস বারো ফুটের মতো। আর জন্তুটার হাতে একটা সদ্যমৃত লাশ। জন্তুটা শিমুলতলায় এসে হাত থেকে লাশটাকে